ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দশটি যুদ্ধ। কোটি মানুষের প্রাণ গিয়েছিল যে যুদ্ধে। ইতিহাসের পাতায় রক্ত দিয়ে লেখা কিছু অধ্যায় আছে, যেখানে মানুষের হাতেই মানুষের জীবন হয়েছে বলি। আজ আমরা দেখব সেই ভয়ঙ্কর দশটি যুদ্ধের কথা, যেগুলো মানব সভ্যতার ইতিহাসে অন্ধকার ছায়া হয়ে আছে। চলুন দেখা যাক ইতিহাসের সেই ভয়াবহ যুদ্ধগুলো, যারা কেড়ে নিয়েছিল লক্ষ লক্ষ নিরীহ মানুষের জীবন। নম্বর দশ, ভিয়েতনাম যুদ্ধ, উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর। প্রায় কুড়ি বছর ধরে চলা এই যুদ্ধে প্রাণ হারায় বিশ লক্ষেরও বেশি মানুষ। এর মধ্যে বেশিরভাগই ছিল সাধারণ নাগরিক। এই যুদ্ধের ছবি এবং ভিডিও গ্লোবাল গণমাধ্যমে যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। নম্বর নয়, নেপোলিয়নিক যুদ্ধ, আঠারোশো তিন থেকে আঠারোশো পনেরো। ইউরোপ জুড়ে দীর্ঘ বারো বছর ধরে চলা এই যুদ্ধসমূহে প্রায় সত্তর লক্ষ মানুষ নিহত হয়। নেপোলিয়ান বোনাপার্টের উচ্চাভিলাষ সমগ্র ইউরোপকে রণক্ষেত্রে পরিণত করেছিল। নম্বর আট, ত্রিশ বছরের যুদ্ধ, ষোলোশো থেকে ষোলোশো আটচল্লিশ। এই ধর্মীয় ও রাজনৈতিক যুদ্ধে মধ্য ইউরোপ বিধ্বস্ত হয়েছিল। আনুমানিক আশি লক্ষ মানুষ এতে প্রাণ হারায়, যার বেশিরভাগই ছিল রোগ ও দুর্ভিক্ষের শিকার। নম্বর সাত, রুশ গৃহযুদ্ধ, উনিশশো থেকে উনিশশো বাইশ। বলশেভিক ও বিরোধী শ্বেতবাহিনীর মধ্যে চলা এই রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি মানুষ। যুদ্ধের পাশাপাশি দুর্ভিক্ষ ও রোগব্যাধি এতে ভয়াবহতা যোগ করেছিল। নম্বর ছয়, প্রথম বিশ্বযুদ্ধ, উনিশশো থেকে উনিশশো আঠেরো। গ্রেট ওয়ার নামে পরিচিত এই যুদ্ধে প্রায় দুই কোটি মানুষ প্রাণ হারায়। পরীক্ষা যুদ্ধ, কেমিক্যাল অস্ত্রের ব্যবহার এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ এটিকে ইতিহাসের অন্যতম ভয়াবহ যুদ্ধে পরিণত করেছিল। নম্বর পাঁচ, দুঙ্গান বিদ্রোহ, আঠেরোশো থেকে আঠেরোশো সাতাত্তর। চীনের শানসি প্রদেশে সংঘটিত এই এথনিক সংঘর্ষে আনুমানিক এক কোটি পর্যন্ত মানুষ মারা যেতে পারে। এটি ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী কনফ্লিক্টসগুলির একটি, যদিও পশ্চিমা বিশ্বে এটি কম পরিচিত।
নম্বর চার, মঙ্গোল বিজয়, তেরোশো শতক। চেঙ্গিস খান ও তার সাকসেসর্সদের নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্যের এক্সপ্যানশনের জন্য আনুমানিক চার থেকে পাঁচ কোটি মানুষ নিহত হয়। তাদের মিলিটারি কৌশল ও নির্বিচারে হত্যাকাণ্ড অনেক রিজিয়ানকে পার্মানেন্টলি পরিবর্তন করে দিয়েছিল। এবং অবশেষে আমরা পৌঁছে গেছি সেই তিনটি যুদ্ধের কাছে, যাদের নির্মমতা কল্পনাকেও অতিক্রম করে।
নম্বর তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশ। ইতিহাসের ডেডলিয়েস্ট কনফ্লিক্টে নিহতের সংখ্যা সাত থেকে আট কোটির মধ্যে। হলোকাস্ট, অ্যাটমিক বোমা এবং ব্যাপক বেসামরিক হতাহতের কারণে এই যুদ্ধ মানবতার উপর একটি স্থায়ী স্কার রেখে গেছে।
নম্বর দুই, তাইপিং বিদ্রোহ, আঠেরোশো থেকে আঠেরোশো চৌষট্টি। চীনের কিং রাজবংশের বিরুদ্ধে এই ব্লাডিয়েস্ট গৃহযুদ্ধে আনুমানিক দুই থেকে তিন কোটি মানুষ প্রাণ হারায়। এটি ছিল একটি ধর্মীয় ও রাজনৈতিক সংঘাত, যার ব্রুটালিটি ইতিহাসে লেজেন্ডারি। নম্বর এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হ্যাঁ, আমরা এটিকে আবারও স্মরণ করছি, কারণ এর ধ্বংস এবং ভয়াবহতা ট্রুলি আনম্যাচড। যদি সমস্ত ক্যাজুয়ালিটিকে গণনা করা হয়, ইনক্লুডিং হলোকাস্ট ও অন্যান্য গণহত্যা, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধই হিউম্যান হিস্ট্রির সবচেয়ে ভয়ঙ্কর ও প্রাণঘাতী কনফ্লিক্ট। এই যুদ্ধগুলো আমাদের শেখায় যে মানুষের উচ্চাভিলাষ ও বিদ্বেষ কতটা ধ্বংসাত্মক হতে পারে। ইতিহাসের এই রক্তাক্ত অধ্যায়গুলো আমাদেরকে শান্তি, সমঝোতা ও মানবতার মূল্য বোঝার জন্য শিক্ষা দিয়ে যাবে। আপনি কি মনে করেন humanity কি এই ইতিহাস থেকে সত্যিই কিছু শিখেছে? শান্তি অলওয়েজ জয়ী হোক। ধন্যবাদ।